আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই শীতে হাঁস না খেলে তো আর চলবেই না। তো আজকে এই জন্য আমি একদম আমার নিজের পালা হাঁস রান্না করব। তো একদম হাঁসের মধ্যে অনেক মাংস হয়েছে, তো তেলও হয়েছে অনেক, দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তো চলুন দেখে নিই পুরো ভিডিওটি। তো সরাসরি রান্নায় চলে যাব, এই জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু হাতে মাখিয়ে রান্না করব, এই জন্য সবার আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর আমি দিয়ে দেব বাটা মরিচ ঝালের জন্য, এতে করে কালারটাও সুন্দর হবে। আর এই মরিচটা কিন্তু ভীষণ রকম ঝাল, আর হাঁসের মাংস কিন্তু একটু ঝাল না হলে ভালো লাগে না। তো এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, ও দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। তো খুবই অল্প মশলা রান্না করব, যেহেতু চুই ঝাল দিয়ে রান্না করব, খুব বেশি একটা মশলা দিতে হবে না, কারণ চুই ঝালের নিজস্ব একটা ঘ্রাণ আছে, টেস্ট আছে, তো সেটা যেন নষ্ট হয়ে না যায়। তো দিয়ে দিচ্ছি আস্ত শুকনো মরিচ, আর এই যে এখানে একদম ফ্রোজেন করা আদা রসুন জিরা একসঙ্গে বাটা। তো আমি যে হাঁসটা ধুয়ে রেখেছিলাম এটা এখন দিয়ে দিব এর মধ্যে। তো আমি কিন্তু একদম ভালো করে পরিষ্কার করে খুঁটিয়ে নিয়েছি, কোনো ধরনের কোনো পাক কিন্তু নেই। তো এমনিতেও এটা একদম মানে বুড়ো হাঁস, এটাতে কোনো কুটি পাক ছিল না, পরিষ্কার করতে কোনো একটা ঝামেলা হয়নি, খুব সহজেই পরিষ্কার হয়ে গিয়েছে। আর অনেক তেল চর্বি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। আর পালা হাঁস খাওয়ার মজাই আলাদা, এটা এত মজা হয়েছিল খেতে, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। কিনা আসে কিন্তু কেমন যেন একটা গন্ধ থাকে, তো আমার পালা হাঁসটাতে কোনো ধরনের কোনো গন্ধ লাগেনি, খুবই সুন্দর ঘ্রাণ ছিল। তো এখন আমি দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। তো এখন খুব ভালো করে মাখিয়ে নিব। তো মাংসটা যত ভালো করে মাখাবেন তত ভালো হবে রান্নাটা। তো কালারটা দেখেই অনেক ভালো লাগছিল, এত সুন্দর কালার। আর পালা জিনিস তো এটার শখই আলাদা, মানে কি আর বলবো। তারপর মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব।
তো আমি যখন রান্না করছিলাম পুরো বাড়িঘর একদম গ্রান দিয়ে ভরে গিয়েছিল। বলছিল এটা পালা হাঁস দেখে নাকি এরকম সুন্দর গ্রান বের হয়েছে, পালা হাঁসের নাকি অন্যরকম একটা গ্রান থাকে, বাজার থেকে কিনে আনলে নাকি এত সুন্দর গ্রান বের হয় না, মানে একটা গন্ধ থাকে আর কি। যাই হোক, তো আলহামদুলিল্লাহ নিজের হাতে সব কিছু পালা খেতে পারি, এটার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি, তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন তো অনেক তেল বের হয়েছে, যেহেতু আমি আগেই বলেছি হাঁসে অনেক তেল হয়েছে, তো তেল বের হওয়ার জন্য কিন্তু অনেকখানি হাঁসও কমে গিয়েছে। যেহেতু তেলটা বের হয়ে গিয়েছে, এখন মাংস মাংসটা একদম মানে শুধু মাংসটা আছে আর তেলটা সব বের হয়ে গিয়েছে। তো এরপর একদম তারপর আরও অনেক আধা ঘন্টার মতো কষিয়ে নিব একদম লো হিটে। তো কষাতে কষাতে কিন্তু শুধুমাত্র তেলটা যখন থাকবে তখন আমি এর মধ্যে একটু ঝোল দিয়ে দেব। তো আমার কিন্তু সেভেন্টি পার্সেন্ট মতো কষানোর মধ্যেই কিন্তু রান্না হয়ে গিয়েছে। তারপরেও মানে অনেক সময় নিয়ে রান্না করতে হয়েছে, কারণ যেহেতু এটা পালা হাঁস, একটু বয়স হয়েছে, তো এটা সিদ্ধ হতে একটু সময় লেগেছে এই জন্য। আর ছোটো হাঁস রান্না করতে কিন্তু এত সময় লাগে না, যেহেতু এটা বড় হাঁস তো একটু সময় নিয়ে রান্না করতে হবে। তো এই তো আমার কষানো হয়ে গিয়েছে। যখন শুধু তেলটা থাকবে তো আমি আর একটু পানি দিয়ে দিব একদম প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন হাড় থেকে কিন্তু মাংসটা ছেড়ে দিচ্ছে, তো মাংসটা কিন্তু ওর থেকে বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরেও আরও কিছুক্ষণ রান্না করে নিব। তারপর দিয়ে দিব আমার সব থেকে পছন্দের জিনিস, সেটা হলো চুই ঝাল। তো আমি একটু বড় বড় করে দিয়ে দিলাম, যেহেতু আমার চুই ঝাল অনেক পছন্দ, তো আমি কিন্তু চুই ঝালগুলো যেন চুষে খেতে পারি এই জন্য একটু বড় বড় করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আস্ত রসুন। আর চুই ঝালটা একটু কালো হয়ে গেছে কারণ এটা ডিপে রেখেছিলাম, ডিপে না রাখলে আবার চুই ঝাল অনেক দিন ভালো থাকে না। একবার আমি অর্ডার করেছিলাম, তারপর আমি নর্মালে রেখেছিলাম অনেক দিন, তারপর হঠাৎ বের করে দেখি যে নষ্ট হয়ে গিয়েছে। এরপর থেকে আমি আর নর্মালে রাখি না, একদম ডিপে রেখে দিই। ডিপে রাখলেই যে এমন কালো হয়ে যায়, তো সমস্যা নেই, টেস্টটা তো ঠিক থাকে, পচে দেওয়া যায় না। তো এখন আমি চুই ঝাল আর রসুনটা দিয়ে আরও কিছুক্ষণ লো হিটে রান্না করে নিব। তারপর আধা ঘন্টার মতো রান্না করলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। সাথে ছিটা রুটি ছিল, ভীষণ মজা ছিল খেতে, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে ছিটা রুটি আর হাঁসের মাংস। এই শীতে তো এটা মানে সব থেকে ফেমাস খাবার, এটা তো খেতেই হবে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।